ম্যানেজমেন্টে বাংলাদেশি কোয়ালিফাইড লোকগুলো নিয়ে আমরা একদিন আলোচনা করছি। ওখানে আবুল খায়েরের মতো আরো বড় গ্রুপ চালানোর মতো যোগ্যতা সম্পন্ন লোক ওখানে আছে। আপনারা কি কারণে বি আর শর্মাকে এখনো রাখছেন? তারা কি রাস্তাঘাটে পাথর মারার জন্য বলবো আমাদের ছেলেদেরকে এখন রাস্তাঘাটে পাথর মারা হবে? আবুল খায়ের গ্রুপ, আপনাকে বলি বিএসআরএম, এরা এমডি ডিএমডি রাখে নাই, কিন্তু খবর নিয়ে দেখলাম তার ওখানে বাংলাদেশের এক নম্বর steel company Bangladesh Steel and Rolling Mill, also based in Chittagong, Mister H Akbar Ali, আপনি বাংলাদেশের একজন সেরা এন্টারপ্রেনার, আমরা জানি। আপনি কি আপনি কি ওখানে ভারতের রর এজেন্সি বানাইছেন আপনার বিএসআরএম? ওখানে গৌতম গঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, সুনীল কুমার দাস, আমি জানি না আপনি বাংলাদেশি বাংলাদেশি কিনা, আমি আপনার খবর নিতে পারি নাই। তপন বাবু ডেপুটি ডিএমডি উনি বাংলাদেশি, ঠিক আছে। মহিন্দর সিং, বিপিন শর্মা, সঞ্জয় মুকুন্দভাই ঠাক্কার, সুরেন্দ্র জগডাল, এইরকম এক একজনের বেতন শুনলে আপনি আটশো ষাট সত্তর লাখ টাকা, আশি লাখ টাকা, এক কোটি টাকা নাকি তাদের বেতন, ট্যাক্স ফ্রি। কেন? কি কারণে এই আকবর আলী সাহেব, আপনি বাংলাদেশের ভালো স্টিল বানান, সেরা স্টিল বানান, আমরা জানি আপনি আরো ভালো করেন, আমরা দোয়া করি, কিন্তু আপনি এই ভারতীয়দের কি জন্য রাখছেন? কারণটা কি? হাসিনার পদলেহি করেন নাকি আপনার রর এজেন্সি বানাইছেন আপনার স্টিল মিল? আমাদের এত কোয়ালিফাইড লোক থাকা সত্ত্বেও আপনার ওখানে তপন বাবু আছে, আমি জানি, ভেরি কোয়ালিফাইড। আপনি আমাদের বাংলাদেশি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যেই হোক তাকে রাখেন, আপনি ভারতীয়দের এখনো কেন জায়গা দিচ্ছেন? কি কারণ? অবিলম্বে এদেরকে বাইর করেন। আরো অনেক লম্বা আমাদের কাছে লিস্ট আছে, আমরা তিন মাস আগে আপনাদেরকে সতর্ক করছিলাম, বিশেষ করে আবুল খায়ের গ্রুপ এবং বিএসআরএম। আপনারা ভারতীয়দের মধ্যে তো প্রেম কেন? আপনাদের স্টিল ঢুকার জন্য ভারতে যে স্টিল আপনারা দেন, কি কারণ? ভারতে স্টিল দেওয়ার জন্য আপনাদের কত কষ্ট করতে হয়েছে। খালেদা জিয়ার সরকার আপনাদের স্টিল ভারতে ঢুকানোর জন্য, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, ত্রিপুরাতে আপনাদের স্টিল এখন যায়, আমরা জানি, কিন্তু ভারত কত রকমের ব্যারিয়ার দিছিল মনে আছে? কেন এখনো পর্যন্ত আপনারা এদেরকে রাখছেন? আমাদের ছেলেদেরকে, আমাদের কোয়ালিফাইড মানুষকে অবিলম্বে আপনাদের ফ্যাক্টরিতে, আপনাদের টপ ম্যানেজমেন্টে আপনি বসান। এইসব গোবর খাওয়া, এইসব গোমূত্র মোদির বংশধর, এইসব উগ্রবাদী হিন্দুদেরকে এখান থেকে বের করেন, না হয় রাস্তাঘাটে কিন্তু পাথর মারা হবে। আমাদের ছেলে মেয়েদের চাকরি না দিয়ে আমাদের শত্রু দেশ Bharat, in the name of supporting our independence, তারা আমাদের শত্রুতে পরিণত হয়েছে। সুতরাং অবিলম্বে আমরা আরো বড় বড় গ্রুপের আমরা খোঁজ খবর নিচ্ছি।
অবিলম্বে তাদেরকে বের করেন, না হয় কিন্তু পরিস্থিতি যখন খারাপের দিকে যাবে তখন কিন্তু কেউ যান বাঁচাইতে পারবেন না। ধন্যবাদ।
আমি আমার এই নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও বলতে পারি যে আমি যখন ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাতে যখন আমি চাকরি করতাম দুই হাজার নয় বা দুই হাজার দশ সালের দিকে, সে সময় যেটা হয়েছিল যে বেক্সিমকো, আপনি জানেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান, তার যে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা, সেটাতে আমি দেখলাম যে গণহারে ভারতীয় নাগরিকদেরকে নিয়ে আসা হলো এবং তখন তারা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাটাকে তারা রিলঞ্চ করলো এবং রিলঞ্চ করার কারণে যেটা হলো আর কি, যে পুরো পত্রিকাটা তারা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটা চব্বিশ পাতার ইংরেজি পত্রিকা পুরোটাই রঙিন এবং পুরোটাই তারা করেছিল হিন্দুস্তান টাইমসের আদলে।
জি।
মানে হিন্দুস্তান টাইমসের যে লেআউট ছিল এবং তাদের যে গ্রাফিক্স এর ডিজাইন ছিল একদম অবিকল ওই আকারে তারা করার চেষ্টা করলো। এবং এজন্য তারা যেটা করলো যে হিন্দুস্তান টাইমসেরই যারা প্রাক্তন কিছু সাংবাদিক ছিল, যারা বেকার হয়ে গিয়েছিল নানা কারণে, তাদেরকে তারা করলো কি বাংলাদেশে নিয়ে আসলো এবং এনে এই বেক্সিমকো সালমান এফ রহমানের মালিকানাধীন ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাতে তাদেরকে ঢুকিয়ে দিল। এবং সে সময় কিন্তু আমাদের পত্রিকা থেকে ব্যাপক হারে যারা বাংলাদেশি ছিলেন বিভিন্ন ডিপার্টমেন্ট, তাদেরকে ছাঁটাই করে ওই জায়গাতেই ভারতীয়দেরকে বসিয়ে রাখা হলো। এবং আমি টিল দুই হাজার বারো সাল পর্যন্ত আমি সেখানে চাকরি করেছিলাম এবং দুই হাজার বারো সাল পর্যন্ত কিন্তু ওখানে ভারতীয়দের আধিপত্য আমি দেখেছি। যদিও এখন ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা আপনি জানেন যে সালমান রহমান বন্ধ করে দিয়েছেন, তারপরে তো ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন রয়েছে এবং এই টেলিভিশনেও তো আপনি নিশ্চয়ই জানেন যে নেপথ্যে কিন্তু অনেক ভারতীয়রা কাজ করছে এবং সালমান রহমানের বেক্সিমকোর নানা কোম্পানিতেই কিন্তু ভারতীয়দের আনাগোনা রয়েছে এবং তারা কাজ করছেন। এবং এটা অনেকটা যেন চুক্তি হিসেবেই করা হয় যে ভারতের একটা চাপ থাকে যে বিভিন্ন কোম্পানিতে এই পরিমাণ ভারতীয়দেরকে রাখতেই হবে বাধ্যতামূলকভাবে, তো এটা রাখতে হচ্ছে এবং এর মাধ্যমে আমাদের যারা মেধাবী তরুণ রয়েছে তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। তো এই যে একটা মানে কাজ, এটা যে এই শেখ হাসিনা প্রথম মেয়াদেই যখন ক্ষমতায় আসলেন তখন থেকেই কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়, অর্থাৎ দুই হাজার নয় সাল থেকেই কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়েছিল, যেটা এখনো চলমান এবং এখনো এটা একটা অত্যন্ত ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গিয়েছে। তো এই নিয়ে কিন্তু আসলে প্রশ্ন যেটা জাগে যে আসলে কি আমাদের দেশ কি আসলে স্বাধীন বা সার্বভৌম, এটা কিন্তু আসলে প্রশ্নের সম্মুখীন। কারণ একটা স্বাধীন সার্বভৌম দেশে কিন্তু এটা হয় না যে আপনাকে এটা জোর করে বলা হচ্ছে যে এই পরিমাণ ভারতীয় এখানে রিক্রুট করতেই হবে। তো এটাই কিন্তু প্রমাণিত হয় যে আমরা যতই মুখে বলি যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আসলে কিন্তু এটাকে স্বাধীন সার্বভৌম বলার আমি কোনো যুক্তি খুঁজে পাই না।
আপনার আপনার কথা তো একদম, এটা আমরা হাড়ে হাড়ে বাংলাদেশের মানুষ টের পাচ্ছে। আপনি যখন আপনার আসল জিনিস আপনি বর্গা দিয়ে দিবেন, আপনার দেশের মূল ক্ষমতা, এই যে আমরা এই ছোট ছোট আপনার কথাগুলো বলছি, মানে কোম্পানি হিসেবে বড় হলেও দেশের তুলনায় তারা কিছু না। একটা দেশ যখন নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার পার্শ্ববর্তী দেশ পেয়ে যাবে এবং তার মাধ্যমে তার যত রকমের খায়েশ, তার যত রকমের ইচ্ছা, সে যখন আপনার ওই আরেকজনের মাধ্যমে প্রতিভাত করতে পারবে, প্রতিফলিত করতে পারবে, তখন সে এই কাজগুলো কেন করবে না? খুবই স্বাভাবিক। আমরা তো ধরেন এখন আমরা এই যে ইন্ডিয়া বয়কটের বিভিন্ন পর্যায়ে আমরা ভিতরে যাচ্ছি, কিন্তু আসল মূল তো হলো হাসিনা, মূল তো হলো তার সেবাদাসী, আসল পণ্য। ভারতের এক নম্বর পণ্য তো হাসিনা।
এখন ভারতে এরও সৌভাগ্যবান একটা দেশ যে বাংলাদেশে হাসিনার মতো একজন আপনার দাসী, একটা স্লেভ সে তৈরি করতে পারছে। একইভাবে Awami League as an organisation, তারা বাংলাদেশে তাদের একটা শব্দ ভারতের দেশ হিসাবে ভারতের বিরুদ্ধে বলার তো দরকার নাই। এস্টাবলিশমেন্ট আমাদের গণতন্ত্রের পক্ষে আওয়ামী লীগ করুক, কেউ আওয়ামী লীগ করুক বা কেউ আওয়ামী লীগ না করুক, কেউ আপনার হাসিনাকে ভোট দিক বা না দিক, সেটা তো ডিফারেন্ট জিনিস, বিএনপিকে ভোট দিক বা না দিক, কিন্তু আমার দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের আইনের শাসন, আমি আওয়ামী লীগ যারা করে তাদেরকে প্রশ্ন করি, আপনারা কি ভারতের বিরুদ্ধে একটা কথা বলতে পারবেন? আমাদের ডেমোক্রেসি ধ্বংস করার এই যে প্রক্রিয়ার মধ্যে তারা আজকে পনেরো বছর আমাদের শেষ করে দিল, আপনি কি ভোট দিতে পারেন? নাকি আপনি